প্রয়াত ভারতীয় গায়ক জুবিন গার্গকে নিয়ে ইনস্টাগ্রামে আবেগঘন পোস্ট দিয়েছেন তার স্ত্রী গরিমা গার্গ। ইনস্টাগ্রামে দুজনের এক পুরনো মুহূর্তের ছবি শেয়ার করে তিনি আবেগপূর্ণ বার্তা দিয়েছেন। গরিমার এই পোস্ট হৃদয় ছুঁয়েছে নেটিজেনদের। ছবিতে জুবিনের চিবুক ধরে আদুরে ভঙ্গিতে বসে থাকতে দেখা যায় গরিমাকে। ক্যাপশনে তিনি লিখেছেন, এই জীবনের জন্য শেষ, কিন্তু আমরা আবার এক হব। গত 19শে সেপ্টেম্বর সিঙ্গাপুরে মৃত্যু হয় জুবিন গার্গের। প্রাথমিকভাবে বলা হয়েছিল যে জুবিন স্কুবা ড্রাইভিং করতে গিয়ে লাইফ জ্যাকেট ছাড়া সাঁতার কেটে অচেতন হয়ে পড়েছিলেন। পরে তার ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও উৎসবের আয়োজক শ্যামকানু মহন্তকে গ্রেপ্তার করা হয়। জুবিনের ব্যান্ডমেট শেখর জ্যোতি গোস্বামী দাবি করেছেন যে জুবিনকে হয়তো বিষ প্রয়োগ করে হত্যা করা হয়েছে এবং তা দুর্ঘটনার আড়ালে ঢাকার ষড়যন্ত্র করা হয়েছে। জুবিনের স্ত্রী গরিমাও অভিযোগ করেছেন যে অবহেলার কারণেই এই মৃত্যু। গত সপ্তাহে তিনি এনডিটিভিকে বলেন, ঘটনাস্থলে যারা ছিলেন তারা সন্দেহের আওতায় রয়েছেন। আমরা এফআইআর করেছি, আয়োজক, ম্যানেজার, টিমের সবাই, আমরা সবাইকে সন্দেহ করছি। তিনি আরও বলেন, আইনের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে। আমি মনে করি তদন্ত ঠিকভাবে চলবে। আমরা দ্রুত তদন্তের অনুরোধ করছি। আমাদের জানতে হবে সেদিন ঠিক কী ঘটেছিল। জুবিনের মৃত্যুর ঘটনায় আসাম সরকার সিআইডির তত্ত্বাবধানে একটি বিশেষ তদন্ত দল গঠন করেছে। অন্যদিকে গুয়াহাটি হাইকোর্ট তদন্তের জন্য একটি বিচার বিভাগীয় কমিশনও গঠন করেছে।
জুবিনের
জুবিনের মৃত্যুর সুস্থ বিচার দাবি করে সোচ্চার তার লাখো ভক্ত। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।